এমন উপকারী ইলিম যেটা থেকে অন্যরা উপকৃত হতে থাকে। এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায়, তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে, তারা আমল করবে, অন্য আরো মানুষকে শেখাবে। এই সকল মানুষের যে সওয়াব আহরণ হবে ইলম অর্জন করে, জ্ঞান অর্জন করে, কোরআন হাদিসের কথা জেনে, শিখে, শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন, আপনার আমলনামাতে সওয়াব যুক্ত হতে থাকবে। এই জন্য নিজের ছেলে মেয়েকে সূরায়ে ফাতিহা শেখানো নিজে করবেন, নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন, নিজে বিসমিল্লাহ করবেন, তাদেরকে শেখাবেন। শুধু ছেলে মেয়ে কেন, আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন, তিনি এই দোয়াটা সবসময় আমল করেন। 10 জনকে শিখিয়েছেন, 10 জনের ভিতরে একজন নিয়মিত আমল করেন, তিনি আবার আরো দুই চার পাঁচজনকে শেখাচ্ছেন, এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল। ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন, সেজন্য সে আমল করছে, যতদিন সে আমল করবে তার সওয়াব।